রাজশাহীতে চিলাহাটিগামী তিতুমীর train লাইনচ্যুত, সাড়ে চার ঘন্টা পর train চলাচল স্বাভাবিক। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহীতে তিতুমীর এক্সপ্রেস ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়ে প্রায় সাড়ে চার ঘন্টা রাজশাহীর সাথে সারা দেশের train চলাচল বন্ধ হয়ে যায়। পরে লাইনচ্যুত বগি উদ্ধার করা হলে পুনরায় train চলাচল স্বাভাবিক হয়। সোমবার তেরোই জানুয়ারি সকাল ছয়টা বিশ মিনিটে Rajshahi Railway স্টেশন থেকে চিলাহাটির উদ্দেশ্যে ট্রেনটি যাত্রা শুরু করে। সকাল ছয়টা চল্লিশ মিনিটে বেলপুকুর রেলগেটে পৌঁছালে ট্রেনটির চার নম্বর বগি লাইনচ্যুত হয়ে যায়। পরে বেলা সোয়া এগারোটার দিকে ওই বগি উদ্ধারের পর বেলপুকুর থেকে তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। রেল বিভাগ জানিয়েছে, এগারোটা বগি নিয়ে ট্রেনটি যাত্রা করে সকালে। পথে বেলপুকুর এলাকায় আসলে মাঝের একটি বগি লাইনচ্যুত হয়। এরপরে ট্রেনটি থেমে যায়। এতে করে সারা দেশের সাথে রেল যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। ঘণ্টা তিনেক পর ঈশ্বরদী থেকে আসা রিলিফ train লাইনচ্যুত বগি উদ্ধার করে। পাকশী Railway ডিভিশনের divisional transport manager Hasina Khatun বলেন, কেন বগি লাইনচ্যুত হয়েছে তা তদন্ত না করে বলা যাবে না, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে ট্রেনের বগি লাইনচ্যুত হওয়ায় Rajshahi থেকে ঢাকাগামী বনলতা এক্সপ্রেস ও Silk City Express Rajshahi railway station এবং মধুমতি এক্সপ্রেস ট্রেনটি হরিয়ান স্টেশনে আটকা পড়ে। পরে লাইন ক্লিয়ারের পর পৌনে পাঁচ ঘন্টা বিলম্বে পৌনে বারোটার দিকে বনলতা এক্সপ্রেস train ছাড়ে। এর আগে হরিয়ান স্টেশন থেকে খুলনা হয়ে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি হরিয়ান স্টেশন থেকে ছেড়ে যায়। Rajshahi railway station manager Shahidul Alam বলেন, ট্রেনটি সকাল ছয়টা বিশ মিনিট Rajshahi Railway স্টেশন থেকে ছাড়ে। হরিয়ান স্টেশন পার হওয়ার পর বেলপুকুরের ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়। এর ফলে সারা দেশের সাথে রেল যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। ট্রেনের বগি লাইনচ্যুত হওয়ার কারণে Rajshahi থেকে ঢাকাগামী বনলতা এক্সপ্রেস ও Silk City Express Rajshahi railway station এবং ও মধুমতি এক্সপ্রেস ট্রেনটি হরিয়ান স্টেশনে আটকা পড়ে। বনলতা এক্সপ্রেস ট্রেনের Rajshahi Railway স্টেশন ছাড়ার নির্ধারিত সময় সকাল সাতটা এবং সিল্ক সিটির ট্রেনের সাতটা চল্লিশ মিনিটে ছাড়ার নির্ধারিত সময় ছিল। train না ছাড়ায় যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হয়। এছাড়া খুলনাগামী মহামন্দা এক্সপ্রেস ট্রেনটিও Rajshahi Railway স্টেশনে আটকা পড়ে যায়। Shila Akter, desk report, Channel A News.